হচ্ছে বাঙালির গবেষণা, বাঙালির সাহিত্য, বাঙালির শিক্ষা, সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার কাজ এই সরকার করছে।
ফের শিক্ষাঙ্গনে শাসকের শিক্ষক শাসন, তাড়া করে স্কুলেই মার। কাকদ্বীপের স্কুল পড়ুয়াদের সামনেই ভারপ্রাপ্ত শিক্ষককে ঘাড় ধাক্কার অভিযোগ। স্কুলে পরিচালনা সমিতির সভাপতি তৃণমূলের পঞ্চায়েত সদস্যের দাদাগিরি। তাড়া করে স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তৃণমূল নেতার মার। স্কুল থেকে বের করে এসডিপিও অফিস পর্যন্ত টেনে মারধরের অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar বলেন, বাঙালির গবেষণা, বাঙালির সাহিত্য এবং শিক্ষা ধ্বংস করার কাজ করছে এই সরকার।
নতুন কৌশল দেখছেন?
দেখুন, এটা তো নতুন বলবো না আমি, কারণ এর আগেও দেখেছি আমাদের বিরোধী দলনেতা হোক বা আমি হোক, যখন আমি রাজ্য সভাপতি ছিলাম, বারবার মহিলাদেরকে এগিয়ে দিয়ে কিন্তু একটা হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। অনেক ক্ষেত্রে মহিলা পুরুষদেরকে এগিয়ে দেওয়া হতো। এবং যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে এরা শিক্ষকদেরকে যেভাবে মারধর করছে, বাংলার শিক্ষা এমনিতেই শেষ, সাত লক্ষ আসন গ্র্যাজুয়েশনের, তিন লক্ষ ভর্তি হয়েছে, বাদবাকি জায়গায় কেউ পড়তে চাইছে না। কেউ গ্র্যাজুয়েশনে যে সমস্ত কলেজগুলো তাকে লাইন দিয়ে ফর্ম পেতাম না আমরা, বা অ্যাডমিশন পেতাম না বলা ভালো, সেই কলেজগুলোতে এই মুহূর্তে কেউ পড়তে যেতে চাইছে না। এই এই আমাদের সাথে উত্তর কলকাতার সভাপতি আছে তমোঘ্ন, ও ছাত্র রাজনীতি করে বড় হয়েছে, কলেজে কলেজে রাজনীতি করে বড় হয়েছে। ও বলতে পারবে যে কোনো সময় এরকম দুরবস্থা আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার কলেজগুলোতে অন্ততপক্ষে হয়নি যে এখানে কলেজের সিট ফাঁকা থাকবে। এখন কিন্তু সেটাই হচ্ছে।
দাদা, বাংলাদেশে
তৃণমূলের আমলে এই যে জেলায় জেলায় শিক্ষক নিগ্রহ, আজ নদিয়া কাল বহরমপুর অমুক, এই যে এক একটা জেলায় ছড়িয়ে পড়ছে, এটা কি কোনো রকম রাজনৈতিক সংস্কৃতি?
না দেখুন, এটা আপনাদের মনে হতে পারে যে নতুন কোনো সংস্কৃতি এসে, নতুন কিন্তু নয়। তৃণমূল ক্ষমতায় আসার পর এগারো সালে প্রথম ঘটেছিল রায়গঞ্জ কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন তাকে ধরে মারধর করা হয়েছিল। আপনাদের সেই ভিডিও আপনারা আপনাদের আর্কাইভে খুঁজলে পাবেন। তারপরে কিছুটা একটু শান্ত হয়েছিল, আবার এটা শুরু হচ্ছে। এবং যখন একটি রাজনৈতিক পরিবারের মাথায় যিনি থাকেন, তিনি যখন একটি হসপিটালে ঢুকে একজন ডাইরেক্টর আসতে তার দেরি হয়, কারণ তিনি অপারেশন থিয়েটারে ছিলেন বলে এবং তিনি নিষ্ঠাবান ডাক্তার বলে তাকে সরিয়ে দেওয়ার মতো কাজ করেন, তো স্বাভাবিকভাবেও তার মেসেজটা তো ওরকমই যায় না। এবং যেভাবে এখন বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো শতাব্দী প্রাচীন বিশ্ববিদ্যালয়ের অনারেবল ভাইস চ্যান্সেলর ম্যাডামকে যেভাবে অপমান করা হচ্ছে, তার সাথে দূরের সাগরের বা কাকদ্বীপের একজন শিক্ষককে ধরে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছে, একজন প্রধান শিক্ষাকে শিক্ষিকাকে মারধর করা হচ্ছে, রাজ্যটা না থাকলো কি? আমাদের তো শিক্ষাটাই ছিল, বাঙালির তো শিক্ষা সংস্কৃতি, এই তো আমাদের মূলধন। আমরা কোনো গুজরাটিদের মতো অত বড় লোক ছিলাম না বা অত ব্যবসা বাণিজ্য করতাম না, কিন্তু বাঙালিকে সবাই চিনত যে বাঙালির গবেষণা, বাঙালির সাহিত্য, বাঙালির শিক্ষা, সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার কাজ এই সরকার করছে।
যে রায়গঞ্জ আপনি বললেন, সেই রায়গঞ্জ নিয়ে আমার পরের প্রশ্ন। দু হাজার এগারোয় রায়গঞ্জে তৃণমূলের ছাত্র নেতারা তারা পিটলেন শিক্ষককে, প্রত্যেকে ছাড় পেয়ে গেলেন, কিন্তু এসএফআই এর যারা অভিযুক্ত মাঝদিয়া, অর্থাৎ নদিয়ার মাঝদিয়া এসে শিক্ষকের সাথে স্কাফলিং, অভিযুক্ত এসএফআই, তাদের জেল হয়ে গেল। এই যে শাসক আর বিরোধীর আলাদা।
ওই সুয়োরানি আর দুয়োরানি, শাসকের কাছে তো ছাত্রনেতা ছাত্রনেতাই হওয়া উচিত। প্রথম দু হাজার এগারো সালে রায়গঞ্জ কলেজের তৎকালীন ভারপ্রাপ্ত অধ্যক্ষ দিলীপ দে সরকারকে এইভাবে হেনস্থা করা হয়েছিল, যতদূর আমার মনে আছে। এবং তারপরে তারা ছাত্রছাত্রীদের আর কিচ্ছু হয়নি, মানে ছাত্ররাই করেছিল, ছাত্রীরা তো ছিলেন না, ছাত্ররা করেছিল। এখনও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় যেটা কলেজ ছিল সেটাই বিশ্ববিদ্যালয় হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে এই ধরনের রংবাজি চলে বিভিন্ন ছাত্রদের, ছাত্র নেতাদের তৃণমূল কংগ্রেসের। এবং যেভাবে বললেন যে একই যাত্রায় পৃথক ফল, এটা বোঝা যাচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেশনের কতটি কতখানি পলিটিসাইজেশন হয়ে গেছে এবং পলিটিক্সের কতটা ক্রিমিনালাইজেশন হয়ে গেছে। পলিটিক্স পশ্চিমবঙ্গের রাজনীতি পুরো দমে তৃণমূল কংগ্রেসকে ক্রিমিনালদের হাতে তুলে দিয়েছে, সেটাকে আমরা বলি ক্রিমিনালাইজেশন অফ the politics, আর তার সাথে পলিটিক্যালাইজেশন অফ the administration, দুটোই সবথেকে বড় নিদর্শন আপনার প্রশ্নের মধ্যে আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।